গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবার, এখন সকাল নটা। জানো তো আজকে আমার চার জায়গায় নেমন্তন্ন। প্রথমে আমরা যাব মার বান্ধবীর বাড়িতে, তারপরে যাব আমার গানের ম্যাডামের কাছে। দেখো সকালবেলায় মা আমার জন্য কি খাবার বানিয়েছিল। আমার মা কোনো খাবার ফেলে না। কালকের রুটি দিয়ে মা আমার জন্য আজকে এগরোল বানিয়েছিল। খেয়ে দে আমি একটু মাকে জল ভরে সাহায্য করে দিলাম। আমি এখন স্নানে যাচ্ছি। দেখো তো আজকে আমায় কেমন লাগছে। আমি এখন বাবার কাছে যাচ্ছি বাবাকে টাটা বাই বাই করতে। আজকে না আমাদের সাথে বাবা যেতে পারবে না, ওখানে অনেক লোকজন হবে, তাই বাবা যাবে না। আজকে না বাইরে খুব রোদ উঠেছিল। এই গরমে আমরা যাচ্ছি সেই গোবিন্দপুর। এই দেখো আমি দোকানে এসে বাবাকে সুন্দর করে টাটা বাই বাই করে দিয়েছিলাম। এই দেখো আমরা চলে এসেছি বুনুর বাড়িতে। বুনুকে দেখো কি সুন্দর করে সোনার মুকুট দিয়ে সাজিয়েছে। বুনুটা না একটুও কাঁদছিল না। বুনু না সুন্দর লাল আর সাদা ঘাগরা পরেছিল। বুনুর নাম তৌসিনী। চলো নিচটা দেখে আসি। এই দেখো আমরা খেতে চলে এসেছি। জানো তো এই প্রথম আমি পদ্ম পাতায় ভাত খাবো। তোমরা কে কে পদ্ম পাতায় ভাত খেয়েছো কমেন্ট করে জানাও। ওখান থেকে আসার সময় আমি একটু মামা বাড়িতে গেছিলাম বুনুর সাথে দেখা করতে। আমি যতক্ষণ বুনুর সাথে খেলছি ততক্ষণ তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।